আসসালামু আলাইকুম। হুম, ছাগলের খাওয়া দেখে আপনারা হয়তো ভাবতেছেন ছাগল দারুণ খাচ্ছে, এখানে আমার মাথা ব্যথা কিসের? তো এই যে দেখেন ছাগল খাচ্ছে, আসলেই দারুণ খাচ্ছে, কিন্তু যতটুকু খাচ্ছে তার চেয়ে বেশি নষ্ট করে ফেলাচ্ছে। আগে একটা ভিডিও বানাইছিলাম যে ছাগল প্রচুর পরিমাণ ঘাস নষ্ট করে, হয়তো অনেকে বিশ্বাস করতে পারেন, অনেকে নাও করতে পারেন। তো এই যেদেরকে আমি সরাসরি ঘাসের ভিতরে সাইড দিয়ে খাওয়াচ্ছি। তো এখানে আপনাদেরকে বাহির থেকে আমি একটা জিনিস দেখাই। দেখেন দেখেন এপাশের ঘাস কিন্তু লম্বা, আর এই যে এপাশের ঘাস ছোট। ছোট থাকার কারণ হচ্ছে এরা ভিতর থেকে খাইছে। তো খাই কি রকম এটা দেখেন, এই যে হলো খাই, এই যে দেখেন খাওয়ার অবস্থাটা দেখেন। এদেরকে কাটে নিয়ে দিলেও নষ্ট করে, ঘাসের ভিতর ছাড়িয়ে দিলেও নষ্ট করে। এদেরকে নিয়ে খুবই পেরেশানি। দেখতেছেন, আশা করা যায় দেখা যাচ্ছে। দেখেন যা খাইছে তো সে তিন গুণ পরিমাণ বেশি প্রায় নষ্ট করে ফেলছে। ওদেরকে অবশ্য আমি জিঙ্ক ট্রিটমেন্ট দিচ্ছি যাতে করে নষ্ট না করে। দেখা যাক ট্রিটমেন্টের পরে তাদের কি পরিবেশ হয়। ভিতরে একদম ভাঙিয়ে এলোমেলো করে ফেলাইছে। ভিডিওতে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, তবে প্রচুর পরিমাণ নষ্ট করছে। খুব দুষ্টু, খুব দুষ্টু। ছাগল পালা ভেরি ডিফিকাল্ট। ছাগল পালতে গেলে প্রচুর ধৈর্য লাগে, ধৈর্যর চেয়ে অপচয় বেশি হয়। অপচয় দেখলে আপনি ধৈর্য ধরে রাখতে পারবেন না, এত পরিমাণ ঘাসের অপচয় করে এরা। আর গরু পালতে গেলে অনেক টাকার দরকার। প্রথমেই গরুতে ইনভেস্ট করাটা একটা কষ্টসাধ্য বিষয়, যেটা কিনা অনেকেরই সামর্থ্য থাকে না, বা আমার যেরকম নেই খুব বেশি গরু নিয়ে স্টার্ট করা। এই জন্য ছাগল দিয়ে আপাতত কাজ চালাতে যাচ্ছি। দেখা যাক আল্লাহ কতদূর কি করে। বদমাইশ ছাগল এত ঘাস নষ্ট করে, ফালতু ফালতু ছাগল, বদমাস।
এই যে দেখেন, এই মাঝখানতে খাইছে আর কি করছে দেখি, মাঝখান দিয়ে খাইয়ে এই যে পাতায় যে এভাবে ফেলছে, এই যে এভাবে মাঝখান দিয়ে খাইয়ে দুই সাইড ফেলে দেয়। প্রচুর লেভেলের দুষ্টু। দেখেন অলরেডি একটা ভাঙা আগা ওর মুখে কি করতেছে। এই যে যে পাতাটা ছাড়িয়ে দিয়েছে, এই পাতাতে আর জীবনে মুখ দেবে না। ছাগলের একটা বদ অভ্যাস হচ্ছে, একবার যেখানে মুখ লাগায় ওই জায়গার ঘাস বা ওই ঘাসটা আর সেকেন্ড টাইম খেতে চায় না। ভেঙে একদম শেষ করছে ঘাস। এইটুকুই দেখানি ছিল সবাইকে। আল্লাহ হাফেজ।